সূরা আল হাশর আয়াত নাম্বার ষোলো। সূরা আল হাশরের আয়াত নাম্বার হচ্ছে ষোলো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, কামাসালিশ শাইতানি ইয ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারীউম মিনক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। অত্র আয়াতের বিবরণে আল্লাহ তাআলা তিনি বলেন, কামাসালিশ শাইতান, শয়তান চেনার উদাহরণ, শয়তান দেখতে কেমন? পৃথিবীবাসী তারা কি শয়তান দেখেছে? পথভ্রষ্টতা কি দেখেছে? শয়তানদের উদাহরণ তো এমন, শয়তান দেখতে এমন হয়, শয়তানদের উদাহরণ, শয়তানদের উপমা, দৃষ্টান্ত এমন। এক কামাসালিশ শাইতান, শয়তানদের উদাহরণ এক্সাম এমন, ঈদ যখন ক্বালা, তারা বলে, লিল ইনসানি কুফুর, মানব জাতিকে বলে তুমি কুফরি করো। শয়তান কি বলে মানুষকে? বলে শয়তান মানুষকে কি বলে? তুমি কুফরি করো। এক নম্বর পয়েন্ট আল্লাহ তাআলা তিনি বলছেন, শয়তান মানুষকে বলে তুমি সালাত ছেড়ে দাও। শয়তান মানুষকে বলে তুমি যাকাত ছেড়ে দাও। শয়তান মানুষকে বলে তুমি তাবিজ ব্যবহার করো। শয়তান মানুষকে বলে তুমি বিদআত করো। শয়তান মানুষকে বলে তুমি শিরক করো। শয়তান মানুষকে বলে তুমি ভালো ইমাম মসজিদ থেকে তাড়িয়ে দাও। শয়তান মানুষকে বলে অমুককে মেরে দাও। শয়তান মানুষকে বলে অমুক ব্যক্তির বিরুদ্ধে তুমি লেগে যাও। শয়তান মানুষকে বলে তুমি জমিনে ফাসাদ সৃষ্টি করো। শয়তান মানুষকে বলে দান সৎকার করার দরকার নেই। শয়তান মানুষকে বলে মসজিদ নির্মাণ করার দরকার নেই। শয়তান মানুষকে বলে মাদ্রাসা নির্মাণ করার প্রয়োজন নেই। শয়তান মানুষকে বলে জালসা করার প্রয়োজন নেই। শয়তান মানুষকেই বলছে একে অপরের শত্রু হয়ে যাও। কথা শয়তান বলছে। সূরা আল হাশর আয়াত নাম্বার ষোলো। ফালাম্মা অতঃপর কাফারা, ফালাম্মা কাফারা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, যখন আদম সন্তান কুফরি করে, শয়তান আপনাকে আমাকে বলছে, আর আপনি আমি যখন করলাম, ফালাম্মা কাফারা, অতঃপর যখন সে কুফরিতে লিপ্ত হলো, শয়তান এতক্ষণ আপনাকে ওয়াজ করেছে, ভালো কাজ করার দরকার নেই, ভালো কথা বলার দরকার নেই, সত্যের পথে সত্যের পক্ষে থাকার দরকার নেই, সত্য কথা বলার প্রয়োজন নেই। এ কথা শয়তান যখন আপনাকে আমাকে বলছে, আর আপনি আমি যখন করছি, শয়তান আপনাকে আমাকে বলছে আর আপনি আমি যখন করছি, আল্লাহ তাআলা তিনি বলছেন ওয়ালা, তখন শয়তান বলে, এক শয়তান খারাপ কাজের আদেশ দিল, শিরকের আদেশ দিল, বিদআতের আদেশ দিল। আদম সন্তান শিরক করলো, বিদআত করলো, পাপ করলো, ফাসাদ সৃষ্টি করলো। করার পরে ওয়ালা, শয়তান বলে, ইন্নী মুতাকাল্লিম বারিউম মিনকা, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। এতক্ষণ শয়তান বলল তুমি আমার ভাই। শয়তান কি বলছে? তুমি আমার দিলের ভাই, কলিজার ভাই, তুমি বিদআত করো, শিরক করো, খারাপ কাজ করো, চুরি করো, ডাকাতি করো, হত্যা করো, খুন করো, গুম করো, ধর্ষণ করো, রাহাজানি করো, গুম করো, আল্লাহর জমিনে ফাসাদ সৃষ্টি করো, দুই পক্ষের ভিতরে ঝগড়া ফাসাদ লাগিয়ে দাও। এ কথা শয়তান আপনাকে বলল। আর আমরা যখন করলাম, ওয়ালা ইন্নী বারিউম মিনকা, শয়তান বলল তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। শয়তান কিন্তু একটু আগেই বলল সম্পর্ক আছে, কিন্তু যখন আপনি আমি করলাম তখন শয়তান বলল তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। তাহলে শয়তান কি আমাদের শত্রু না বন্ধু? শয়তান আমাদের শত্রু নাকি বন্ধু? শত্রু। কেন? এতক্ষণ ধোকা দিয়ে খারাপ কাজে ধাবিত করলো, আমরা যখন খারাপ কাজ করলাম শয়তান জানিয়ে দিল ইন্নী বারিউম মিনকা, তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। একটু আগে সম্পর্ক বহাল রাখলো, আদম সন্তান খারাপ কাজ করলো, সম্পর্ক ছিন্ন করলো। কেন? ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন।
শয়তান বলল, আমি আল্লাহ তাআলাকে ভয় পাই। শয়তান কাকে ভয় পায় বলেন? শয়তান কাকে ভয় পায়? ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় পাই। রব্বুল আলামিন, এমন স্রষ্টা সৃষ্টিকর্তাকে ভয় পাই, এমন আল্লাহকে ভয় পাই যিনি তামাম বিশ্বের মালিক। রব্বুল আলামিন, তিনি তামাম বিশ্বের মালিক। তাহলে শয়তান আল্লাহকে ভয় পায়, আদম সন্তান আল্লাহকে ভয় পেতে চায় না। এজন্য শয়তানের ধোকায় পড়ে আমরা পাপ কাজ না করি, খারাপ কাজ না করি, সেদিকে আমরা খেয়াল রাখি। সম্মানিত উপস্থিতি, শয়তান ধোকা দিয়ে খারাপ কাজ করাবে। খারাপ কাজ করার পরে শয়তান কিন্তু আপনার থেকে আমার থেকে ছিন্ন করবে, বলবে আমার সাথে তোমার সাথে কোনো সম্পর্ক নাই, কারণ আমি আল্লাহকে ভয় পাই, কারণ তিনি বিচারক, তিনি আমার বিচার করবে। এই জন্য শয়তানের ধোকায় পা দেয়া যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত বাইশ, তিরমিজির বর্ণনা দুই হাজার চারশত বাইশ। আল্লাহর নবী এক বৈঠকে তিনি বলেন, ইন্নাল্লাহা ইয়াকুলু ইবনু আদম, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, তোমরা আমার ইবাদতে মগ্ন থাকো। আল্লাহর নবী তিনি বলেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তাফাররাগ লিইবাদাতি, তোমরা ইবাদতে মাশগুল থাকো, সালাত ছেড়ে দিও না, যাকাত বন্ধ করে দিও না, দান সাদাকা বন্ধ করে দিও না, ভালো কাজ বন্ধ করে দিও না, ভালো কথা বন্ধ করে দিও না, মিথ্যে কথা বলো না, সত্যের পক্ষে থাকো এবং সত্য কথা বলো, ন্যায়ের কথা বলো, ন্যায়ের পক্ষে থাকো। তাফাররাগ লিইবাদাতি, আল্লাহ তাআলার ইবাদতে মাশগুল থাকো। যা আল্লাহ নিষেধ করেছেন তা থেকে দূরে থাকো, যা আল্লাহ তাআলা আদেশ করেছেন তা মেনে নাও। এক, আমলা সাদরাকা গিনান, আল্লাহ তাআলা তাহলে তোমাদের হৃদয়টাকে প্রশস্ত করে দিবেন, ভীত সন্ত্রস্ত আল্লাহ দূর করে দিবেন। আল্লাহ তাআলা বললেন, যদি আদম সন্তান ইবাদত করে তাহলে তার অভাব দূর করে দেওয়া হবে। ওয়া অভাব তাকে আক্রমণ করবে না। ধনী হতে হলে ইবাদত করতে হবে, হাদিস প্রমাণ করে। সম্মানিত উপস্থিতি, ইবাদত করলে দারিদ্র মোচন হয়, এ কথাই চূড়ান্ত কথা। আল্লাহ তাআলা বলছেন, আদম সন্তান যদি ইবাদত করে তাহলে তার হৃদয়টাকে প্রশস্ত করে দেওয়া হবে, চিন্তা মুক্ত রাখা হবে, তাকে দুনিয়াতে ভালোভাবে চলাচলের ব্যবস্থা করে দেওয়া হবে। ওয়াশুদ্দ ফাকরাক, দারিদ্রতা তাকে আক্রমণ করবে না, অভাব তার কাছে আসবে না, অভাব দূর হবে। অর্থ সম্পদের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়ে দিবেন। এক নাম্বার কাজ হলো ইবাদত করতে হবে। কার? আল্লাহ তাআলা। শুধুমাত্র মহান রবের ইবাদতে যারা মশগুল থাকবে, আল্লাহ তাআলা তাদের চিন্তা দূর করে দিবেন, পেরেশানি দূর করে দিবেন, তাদের প্রয়োজন মিটিয়ে দিবেন, তাদের অর্থের দরকার হলে আল্লাহ তাআলা তাদেরকে অর্থ দান করবেন, বিপদগ্রস্ত থেকে তাদেরকে আল্লাহ তাআলা মুক্ত রাখবেন। এ হলো এক নম্বর পুরস্কার। দু নম্বরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ওয়া ইল্লা তাফআল মালতু ইয়াদাইক শুগলান, যদি জাতি সালাত ছেড়ে দেয়, যদি আদম সন্তান যাকাত দেওয়া বন্ধ করে দেয়, যদি আদম সন্তান দান সাদাকা বন্ধ করে দেয়, যদি আদম সন্তান সত্য কথা বলা থেকে বিরত থাকে, যদি আদম সন্তান ভালো কাজ করা থেকে বিরত থাকে, তাহলে আদম সন্তানদের অবস্থা বা পরিণতি কি হবে? আল্লাহর নবী তিনি বলেন, মালতু ইয়াদাইকা শুগলান ওয়ালাম আশুদ্দা ফাকরাক, আদম সন্তানের চিন্তা বাড়িয়ে দিবেন। সারাক্ষণ চিন্তা আর চিন্তা, ইবাদত ছেড়ে দিলে চিন্তা বাড়বে। ইবাদত যদি আপনি আমি ধরি তাহলে চিন্তা মুক্ত থাকা যাবে। আল্লাহ তাআলার পক্ষ থেকে পুরস্কার দেওয়া হয়েছে। কেউ যদি ইবাদত ছেড়ে দেয় সে চিন্তিত থাকবে, সারাক্ষণ চিন্তা, কিভাবে অর্থ ইনকাম করা যায়, কিভাবে ব্যবসা করা যায়, বাণিজ্যে যাওয়া যায়, কিভাবে গাড়ি বাড়ির মালিক হওয়া যায়, এই চিন্তা সারাক্ষণ আল্লাহ ঢুকিয়ে রাখবেন যদি আপনি আমি ইবাদত ছেড়ে দেই। আর ইবাদত ধরলে এই চিন্তা ফিকির আল্লাহ তাআলা দূর করে দিবেন, হটায় দিবেন। যদি ইবাদত মহান আল্লাহর পক্ষ থেকে আদেশ, হুকুম, হাকাম, বিধি নিষেধ যদি কেউ না মানে, আল্লাহর নবী তিনি বলেন ওয়া শুদ্দা ফাকরাক, দারিদ্র মোচন হবে না। অভাবে পড়লে আল্লাহ অভাব মিটাবেন না।
অর্থের প্রয়োজন হলে আল্লাহ তাআলা তার অর্থের প্রয়োজন মিটিয়ে দিবেন না। তাহলে ইবাদত করলে কলুষিয়ত মুক্ত রাখবেন আল্লাহ, ইবাদত করলে বিপদ থেকে মুক্ত রাখবেন আল্লাহ, ইবাদত ছাড়লে কলুষিয়ত যুক্ত দিয়ে পরিপূর্ণতা দেবেন আল্লাহ, ইবাদত ছাড়লে দরিদ্র হওয়ার সম্ভাবনা একশো একশোতে একশো, ইবাদত ধরলে দারিদ্র মোচন হবে ইনশাআল্লাহ। এটি আমল করার চেষ্টা করবেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতার কল্যাণের জন্য তিনি বলেন।